হ্যালো এভরিওয়ান, ইন্টিগ্রেশনের আরেকটা প্রবলেম সলভ করব। এখানে দেওয়া আছে এফ অফ এক্স সমান সাইন ইনভার্স এক্স, আর এখানে ইন্টিগ্রেশন করতে বলা আছে x into f of x dx। তো এটা আমরা দেখতে পাচ্ছি uv মেথডে চলে আসছে, যে এখানে ইউ একটা ফাংশন, ভি আর একটা ফাংশন, সেই দুইটা ফাংশনের গুণ আকারে আছে। তাহলে আমরা এটাকে লিখতে পারি integration x sine inverse x dx। এখন এর আমরা ইন্টিগ্রেশন করব। তো আমরা এখানে কাকে ইউ ধরবো আর কাকে ভি ধরবো এটা কিন্তু আমাদের একটু বুঝতে হবে। তো আমরা এখানে যদি x K you ধরি আর সাইন ইনভার্স x কে ভি ধরি তাহলে কি সমস্যা দেখো। আমরা uv মেথডে দেখেছিলাম যাকে ইউ ধরা হয় তার ডিফারেন্সিয়েশন করা হয় আর যাকে ভি ধরা হয় তার ইন্টিগ্রেশন করা হয়। তো আমরা x কে যদি ইউ ধরি তাহলে আমাদের কোনো সমস্যা নেই, আমরা এটা ডিফারেন্সিয়েশন করতে পারবো। কিন্তু সাইন ইনভার্স x কে যদি আমরা ভি ধরি তাহলে কিন্তু সমস্যা, তার কারণ এটার ইন্টিগ্রেশন কিন্তু আমাদের জানা নেই, আমরা এই ইন্টিগ্রেশনটা সলভ করতে পারবো না। বাট আমরা যদি x কে ধরি ভি তাহলে এর ইন্টিগ্রেশন কিন্তু আমরা জানি, ইন্টিগ্রেশন আমরা করতে পারবো। আর সাইন ইনভার্স x কে যদি ইউ ধরি তাহলে এর ডিফারেন্সিয়েশনের ভ্যালু কিন্তু আমাদের জানা, তাহলে আমরা সেটাও করতে পারবো। তো এই কাকে ইউ ধরবো আর কাকে ভি ধরবো এটা তোমরা আরেকটা মেথডের মাধ্যমেও মনে রাখতে পারো, সেটা হলো লিয়েট, LIATE। এলতে হচ্ছে লগারিদমিক ফাংশন, আইতে হচ্ছে ইনভার্স ট্রাইগোনোমেট্রিক ফাংশন, এতে হলো অ্যালজাব্রিক ফাংশন, টিতে হচ্ছে ট্রাইগোনোমেট্রিক ফাংশন, আর ইতে হলো এক্সপোনেনশিয়াল ফাংশন। তো শুরুতে যেটা থাকবে সেটাকে আমরা ইউ ধরবো, আর পরের দিকে যেটা থাকবে, শেষের দিকে যেটা থাকবে সেটাকে আমরা ভি ধরবো। এখন যদি ধরি যে একটা ইনভার্স ট্রাইগোনোমেট্রিক ফাংশন আছে আর একটা হচ্ছে অ্যালজাব্রিক ফাংশন আছে, তাহলে ইনভার্স ট্রাইগোনোমেট্রিক ফাংশন যেহেতু আগে লিয়েটের মধ্যে আই আগে, তাই আইটাকে আমরা কি ধরবো, ইউ ধরবো, আর এ কে কি ধরবো, ভি ধরবো। তার মানে অ্যালজাব্রিক ফাংশনকে আমরা ধরবো ভি। তো এখানে আমরা সেটাই দেখতে পাচ্ছি, এখানে এক্স হচ্ছে অ্যালজাব্রিক ফাংশন, তাই এটাকে ধরবো হচ্ছে ভি, আর ইনভার্স ট্রাইগোনোমেট্রিক ফাংশন হিসেবে আছে সাইন ইনভার্স এক্স, এটাকে ধরবো ইউ। তো আসো এবার আমরা ইন্টিগ্রেশনটা সলভ করি uv মেথডের মাধ্যমে। uv মেথডের ফর্মুলাটা আমি এখানে লিখে দিই, সেটা হলো you into V dx. UK রেখে ভি এর ইন্টিগ্রেশন করতে হয়, তারপর হচ্ছে ইউ এর ডিফারেন্সিয়েশন এক্স এর সাপেক্ষে, এরপর আবার ভি এর ইন্টিগ্রেশন এক্স এর সাপেক্ষে, এরপর টোটাল এই ফাংশনটাকে আবার ইন্টিগ্রেশন করতে হবে এক্স এর সাপেক্ষে। তো এটাই সেই ফর্মুলা, এই ফর্মুলাটা আমরা এখানে অ্যাপ্লাই করব। ইউ ধরেছিলাম কাকে, সাইন ইনভার্স এক্স কে, তাহলে সাইন ইনভার্স এক্স কে আমরা এখানে রাখবো, ইন্টিগ্রেশন করবো কার, এক্স এর, ইন্টিগ্রেশন এক্স ডিএক্স মাইনাস, এরপর ডিফারেন্সিয়েশন করবো সাইন ইনভার্স এক্স এর, তাহলে d dx sine inverse x, integration আবার এক্স ডিএক্স, এরপর এটার আবার টোটালটার ইন্টিগ্রেশন করতে হবে এক্স এর সাপেক্ষে। এখান থেকে আমি পাচ্ছি x square divided by two, তার মানে লিখবো x square divided by two into sine inverse x minus integration sine inverse x এর ডিফারেন্সিয়েশন হচ্ছে one divided by root over one minus x square, আর এটার ইন্টিগ্রেশন হচ্ছে x square divided by two into থাকবে ডিএক্স। তো এখন আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি এটার কোনো পরিবর্তন হবে না, এটা এরকমই থাকবে x square divided by two sine inverse x। এখন আমরা উপরে দেখতে পাচ্ছি যে এক্স স্কোয়ার এখন আমরা এই ফাংশনটাতে উপরে দেখতে পাচ্ছি এক্স স্কোয়ার আর নিচে রয়েছে root over one minus x square। এই যে দুই যে কনস্ট্যান্ট, এই কনস্ট্যান্টটাকে আমি বাইরে নিয়ে যাবো। তাহলে one divided by two integration, উপরে থাকতেছে এক্স স্কোয়ার আর নিচে থাকবে root over one minus x square dx। তো একটা নিয়ম বলে দেই, যদি লব এবং হরের মধ্যে যে পদ থাকবে বা রাশি থাকবে তাদের ঘাত যদি সেম হয়, তাহলে আমরা কি করব, হরের মধ্যে যে জিনিসটা বিদ্যমান সেটা হুবহু লবের মধ্যেও লিখে ফেলবো। তাহলে ব্যাপারটা আমি যদি এই ফাংশনটা নিয়েই শুধুমাত্র কাজ করি তাহলে দেখব integration x square divided by one minus x square তার উপর রুট। এখন এখানে দেখতে পাচ্ছি যে এই যে এক্স স্কোয়ার আছে এরও ঘাত দুই, আবার নিচে যে ওয়ান মাইনাস এক্স স্কোয়ার এর ঘাতও কত দুই। তাহলে আমি কি করব, উপরে লবের মধ্যে আমি ওয়ান মাইনাস এক্স স্কোয়ার লিখে ফেলবো। তাহলে integration one minus x square, হ্যাঁ এখন শুরুতে কি ছিল, শুরুতে ছিল এক্স, বাট লিখে ফেললাম কত ওয়ান মাইনাস এক্স স্কোয়ার। তাহলে এটাকে আমি মাইনাস ওয়ান দিয়ে কি করব, গুণ করব। তাহলে কিন্তু মাইনাস আর মাইনাস এক্স স্কোয়ার মিলে প্লাস এক্স স্কোয়ার থাকবে, কিন্তু এক্সট্রা এখানে একটা কি থেকে গেল মাইনাস ওয়ান, সেটার জন্য আমি প্লাস ওয়ান লিখে ফেলবো। ডিভাইডেড বাই লিখবো হলো root over one minus x square। আশা করি বুঝতে পারছো। এখন এইটার ইন্টিগ্রেশন আমরা করব। এখন হর দিয়ে আমরা লবকে ভাগ করে ফেলি, তাহলে যে জিনিসটা আসবে এই যে মাইনাসটা, এই মাইনাসটা সামনে দিলাম, integration one minus x square divided by root over one minus x square dx, আর এখানে থাকবে plus integration dx divided by root over one minus x square। তাহলে এটাকে লেখা যায় মাইনাস ইন্টিগ্রেশন, উপরে এক ঘাত নিচে হচ্ছে ঘাত হলো অর্ধেক, হ্যাঁ উপরে হচ্ছে এক ঘাত আর নিচে হলো রুট আছে, তাই আমরা এটাকে লিখতে পারি one root over one minus x square dx plus এটাকে লিখবো, হ্যাঁ এটার ইন্টিগ্রেশনের সূত্র কিন্তু জানাই আছে, এটা হয় হলো সাইন ইনভার্স এক্স। তো এটার এখন ইন্টিগ্রেশনের সূত্র বসাই দেবো। তো আমরা এরকম একটা ইন্টিগ্রেশনের ফর্মুলা দেখেছিলাম, integration root over a square minus x square dx, এর ফর্মুলা ছিল a square divided by two sine inverse x divided by a plus x root over, এখানে যা থাকে এখানে তাই আসবে a square minus x square divided by two plus c। তো এই ফর্মুলাটা আমরা এখানে অ্যাপ্লাই করবো। এখানে থাকবে মাইনাস, তাহলে a square divided by two তার মানে কি আসবে one divided by two sine inverse x divided by a, x divided by a বলতে এক্স, হ্যাঁ এরপর এই মাইনাস দিয়ে এই প্লাসকে গুণ হয়ে কি হবে মাইনাস হলো, এখানে থাকবে এক্স রুট ওভার, এখানে যা আছে সেটাই এখানে বসবে one minus x square divided by two plus sine inverse x plus c। এখন এই ফাংশনটা কি করব আমরা এই যে এই জায়গায় বসিয়ে দেবো, তাহলে এটা মিশিয়ে দিই, তাহলে এই তো বসিয়ে দিলাম। আর এখানে কি থাকবে সেকেন্ড ব্র্যাকেট একটা দিয়ে দেবো। এখন এটাকে একটু সুন্দরভাবে লিখবো, x square divided by two sine inverse x minus minus মাইনাসে প্লাস, তাহলে এখানে হবে one divided by four sine inverse x plus x root over one minus x square divided by four, আর এখানে থাকবে minus half sine inverse x plus c। এই তো এটাই হলো আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পারছো।